স্প্রে করতে দেরি হয়ে গেলেই মানে মাশাআল্লাহ মরিচ ধরতেছে। আর এগুলি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানের এই মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়েছে, একটু লাল লাল পেকে গেছে, তারপরে এখানে একটু কেমন যেন এই যে এটা, তো এই জন্য চিন্তা করলাম যে এটা নিয়ে নেই, যদি পচে যায় নষ্ট হয়ে যায়, এই জন্য আজকে এই মিষ্টি কুমড়াটা তুলে নিব। গাছই কেটে নিব, গাছ থেকেই কেটে নেই, কারণ আমার আর এই গাছটা হয়তো অত ভালো হবে না। এ আল্লাহ আকবার। এই যে মিষ্টি কুমড়াটা আসলে এরকম নিচে একটু লাল হয়ে পেকে গেছে বেশি। মিষ্টি কুমড়াটা কেটে নিলাম, এখানে একটু ছিদ্র আছে, এটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, না হলে এটা পচে যাবে। আমার এখানে এই যে বালতিতে রঙের কৌটায় মিলে তিন চারটা মরিচ গাছ আছে, তো মরিচ গাছগুলি একদম পাতা কোকড়াইয়া নষ্ট হয়ে গেছিল, তো এগুলি স্প্রে করে দেওয়ার পরে মাশাল্লাহ মানে একটু সময় লাগছে। প্রথম মনে করছিলাম যে গাছগুলি একদম ফেলেই দেই, বহুত সময় লাগবে এটাকে ঠিকঠাক করতে, তো গাছগুলি আর ফেলি নাই। পরবর্তীতে স্প্রে করার পরে মাশাল্লাহ সব ঠিক হয়ে গেছে। এইখানে মাশাল্লাহ মরিচও ধরতেছে, এই যে এগুলি মরিচ গাছে মাশাল্লাহ মরিচ ধরতেছে, এই মানে পাতা কোকড়ানো রোগে ধরছিল, তো আমার একটু স্প্রে করতে দেরি হয়ে গেলেই মানে নষ্ট হয়ে যায়, এটা সপ্তাহে সপ্তাহে স্প্রে করতে হয়। তো মরিচ গাছটা মাশাল্লাহ বড় হয়েছে যথেষ্ট পরিমাণ। আর এগুলি আমার গোল বেগুন, যেটা তাল বেগুন, এটা আমার তাল বেগুন গাছের চারা, এগুলি মাশাল্লাহ মানে এই এগুলি মোটা গাছের মতো এক একটা হয়ে যাচ্ছে মোটা হয়ে মাশাল্লাহ। এখানে তিনটা আমার তাল বেগুন গাছের চারা, তো এগুলি যথেষ্ট পরিমাণ মোটা হেলদি হয়ে বড় হইতেছে। তো তাল বেগুন যেহেতু ধরবে বড় মোটা বেগুন, তাহলে স্বাস্থ্যেরও দরকার আছে। এখন এইদিকে একটা তাল বেগুন আমার এই যে উকি দিচ্ছে, তাল বেগুন ধরা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইখানেও একটা হবে এইরকম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই গাছে কয়েকটা বেগুন ধরে আছে, এটা পুরানো গাছ। আমি কত চেষ্টা করতেছি যে বেগুন গাছটা কেটে ফেলবো, কেটে নতুন চারা লাগাবো বিসমিল্লাহ, কিন্তু এই বেগুন গাছটার বেগুন ধরা কমতেছে না মাশাআল্লাহ। তো এই জন্য আমি আর কাটতে পারতেছি না, কারণ ধরন্ত গাছ যেটাকে বলে, যেরকম ফল ধরতেছে গাছ, এভাবে সবজি ধরতেছে গাছ, কাটতে মায়া লাগে, তো এই জন্য আমি আর কাটতেছি না। হয়তো নতুন হইলে আরো বেশি হইতো, তো এটা তো কম হইতেছে না মাশাআল্লাহ বিসমিল্লাহ। এই যে কত সুন্দর।
কতগুলি উস্তা আছে, উস্তাগুলি নিয়ে নিব। এগুলি নেওয়া হয় না, কয়েকদিন হয়ে গেছে উস্তা নিতেছি না। তো এর মধ্যে কয়েকটা নষ্ট হয়ে পচে গেছে। আমি মনে করতেছিলাম যে পরিমাণে কম, তখন আর নেই নাই। আর পেকে গিয়ে পড়লে ওইটাও লাভ, ওইটাতেও দেখা যায় যে আবার তারা হয়। মানে এখন যেহেতু শীতের সিজন, উস্তা গাছটা কত বেশি সুন্দর করতে পারতেছি না। উস্তা গাছ নষ্ট হয়ে গেল, ফলন দেয়। এখানে লাউয়ের কড়া দেখা যাইতেছে। এখন একদম মানে প্রথমবার যখন ধরছিল লাউ নিয়ে খাইলাম, তখন মনে করলাম যে আর মনে হয় ধরবে না, ডগাগুলি আর বাড়তেছিল না। ও একবার মনে করছি যে কেটেই দিই। তো এখন আবার মাশাল্লাহ এই যে একটু দূরে থেকে তারপরও যতটুকু দেখা যায় মাশাল্লাহ অনেকগুলি লাউয়ের কড়া দেখা যাইতেছে। এখন থাকে কয়টা থাকবে জানি না, কয়টা টিকবে কয়টা মরে যাবে, হয়তো কিছু টিকবে কিছু মরবে এরকমই। তো আলহামদুলিল্লাহ মানে যথেষ্ট পরিমাণ। ওই যে এখানে আসলে এখানে এই যে এই যে এখানে তিন চারটা করে মনে হয় এখানে ধরছে। আজকে ছাদ বাগান থেকে মাশাল্লাহ এই মিষ্টি কুমড়াটা উঠাইছি। মিষ্টি কুমড়ার এইখানে একটু ছিদ্র করা, এটা বেশি সময় মানে ধরে রাখা যাবে না, এটা খেয়ে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে কালো বেগুন উঠাইলাম কয়টা, মানে কয়েকটা কালো বেগুন, এটা এই দুইটা পুরানো গাছ থেকে এই বেগুনগুলি উঠাইলাম। আর এখানে কতগুলি উস্তা, তো আগেও কয়েকটা নিছি উস্তা, তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমার ছাদ বাগানের কালেকশন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।